সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাত্র
হ্যাঁ, কেসি রাখবো না, এটা পাওয়ার কমানো যায়, বাড়ানো যায়। শুধু দেখেন ভাই, একদম ফ্রেশ মেশিন, জুকি সার্ভো মোটর দিয়ে কানসাই অটো মেশিন আছে। ভ্যাকসিনের বামু মেশিন, জুতা সেলানোর জন্য অনেক হেভি মেশিন। এই যে দিকটা দেখেন, ইনটেক প্যাকেট।
একদম ইনটেক মেশিন না, প্যাকেট
এই যে মেশিন আছে A4 app, auto সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ, অটো ফিট উঠবে, এটা কথা বলবে।
নতুন ভার্সন না।
নতুন বাসনের মেশিন, একদম ফ্রেশ কন্ডিশন। কেউ যদি নিতে চায় নিতে পারবে। মাত্র বাসনের জোজে মেশিন আছে, এটি যদি কেউ নিতে চায়, এটা যদি কেউ নিতে চায় এটার দাম মাত্র আমাদের দেখে টাকা পয়সা দিবেন, না দেখে কেউ টাকা দিবেন না, প্রতারিত হবেন না। 2000 টাকা দিবেন, মেশিন পোষানোর পরে টাকা দিয়ে সারাই নেবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানাই সুস্বাগতম। দেখতেই পাচ্ছেন চলে আসলাম মেসার্স মোরসালিন সুইং সেন্টার।
এই কটা?
তো আজকে আপনাদেরকে দেখানো হবে সেলাই জগতের সকল ধরনের সেলাই মেশিন। তো দেখতেই পাচ্ছেন বিশাল এক মেশিন এর নতুন পুরাতন মেশিন এর শোরুমে চলে আসলাম। তো আজকে কথা বলবো মোরসালিন সুইং সেন্টারের মালিকের সাথে, মোহাম্মদ দেলোয়ার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনার দোকানে তো প্রচুর পরিমাণে এখানে মেশিন দেখা যাচ্ছে মজুদ আছে মাশাআল্লাহ। এগুলো কোথায় সংগ্রহ করছেন ভাইয়া?
ভাই এটি সব গার্মেন্টসের না ভাইজান?
তাই নাকি?
হ্যাঁ
ওয়াও মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে মেশিন। এগুলা কি যে তৈরি করতেছেন, এগুলো ফিটিং করতেছেন, কোথাও কি ডেলিভারি হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইজান, এই যে মেশিন এই যে বাহিরে রাখছি ভাইজান, আমাদের কাছে মেশিন বেচতে পারবেন, কিনতে পারবেন, বেচারও সুবিধা আছে, কেনারও সুবিধা আছে। আমাদের এখানে গার্মেন্টস জগতে সব ধরনের মেশিন আছে, বারটেক আছে, আইলেট আছে, হোল মেশিন আছে, পেলেন মেশিন আছে, ফিট আপ দা আছে, চেন স্টিচ আছে, লুপ মেশিন আছে, হোল মেশিন আছে, জুকি হোল আছে, লক মেশিন আছে, অটো লক আছে, অটো ফিট আপ দা আছে, সব ধরনের মেশিন আমার কাছে পাইবেন।
আচ্ছা
গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার সবই আছে।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে সর্বপ্রথম কি মেশিন দিয়ে শুরু করবেন ভাই?
এই যে ভাইজান দেখেন, এই যে জ্যাক কোম্পানি মেশিন, এই যে বাহিরে দেখেন, এই যে ডেলিভারি যাইতাছে।
তাই নাকি?
হ্যাঁ, এই যে এটা দেখেন,
এবার বলেন।
হ্যাঁ এই মেশিনটা কমপ্লিট করে রাখছি, এই মেশিনটা ডেলিভারি পাঠামু, এইটা পাঠামু, এই যে এটা পাঠামু, এইটা পাঠামু, চারটা মেশিন পাঠামু।
সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইজান এই যে বাইরে রাখছে একদম কমপ্লিট, এগুলো ডেলিভারি যাচ্ছে।
হ্যাঁ
তো সারা বাংলাদেশে কি আপনি অনলাইনের মাধ্যমে কুরিয়ারে দিতে সম্ভব?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। আপনি 2000 টাকা পেমেন্ট করবেন, 2000 টাকা আমাদের দেখে পেমেন্ট করবেন, মেশিন পাঠাই দিব, টাকা দিয়ে সারাই নেবেন। 2000 টাকা দিলে মেশিন পৌঁছাই যাবে, বাদ বাকি টাকা দিয়ে কুরিয়ারে থেকে সারাই নেবেন।
জি,
আর আমাদের না দেখে কেউ টাকা দিবেন না। এই যে মেশিনগুলি নিতে পারবেন, F4 মেশিনগুলি নিতে পারবেন, হেভি ডিউটি 23,000 করে।
মাত্র 23,000 টাকা দিয়ে দিবেন না?
হ্যাঁ 23,000 টাকা। এই যে এরকম ফ্রেশ কন্ডিশন, গতকাল মাল নামছে 23,000 করে। এই যে ডেলিভারি যাইতাছে, এই যাত্রা যাইতাছে, এই যাত্রা 23,000 করে।
সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাত্র 23,000 টাকা পেয়ে যাবেন F4 machine সারা বাংলাদেশের থেকে, যে কোনো জায়গা থেকে কল দিবেন। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে হাজী দেলোয়ার ভাই, অবশ্যই যোগাযোগ করে চলে আসুন ঢাকা কেরানীগঞ্জ।
ডবল সুতা চালায়, ডিজাইন সুতা চালায়, যেটা চালায় চালাই দেবো। মেশিনের সাউন্ড দেখেন,
মাশাআল্লাহ, সাউন্ডলেস।
এটা মেশিন এর লাইট রাখবো না, কিছু রাখবো না, অটো লাইট, অটো মেশিন, সাউন্ডও নাই, একদম নিখুঁত সাউন্ড। সুতা কাটার ঝামেলা নাই, ইয়ে ঝামেলা নাই, ফিনিশিং একবার একরে ফিনিশিং, যে কোনো কাজে না কেসি রাখবো না, এটা পাওয়ার কমানো যায়, বাড়ানো যায়, সুবিধা সব দিকটা।
সুতা কি কেচি লাগবে না নাকি? আচ্ছা মাশাআল্লাহ।
জুকি সার্ভো মোটর দিয়ে 11,000 টাকা। এই যে দেখেন ভাই, একদম ফ্রেশ মেশিন, জুকি সার্ভো মোটর দিয়ে 11,000 টাকা। খুব কম পয়সা মেশিন নিতে পারতেছেন, সার্ভো মোটর দিয়ে 11,000 টাকা জুকি মেশিন।
সম্মানিত ভিউয়ার্স, যারা অল্প টাকা মেশিন খুঁজছেন অবশ্যই চলে আসুন বা যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। মাত্র 11,000 টাকায় সার্ভো মোটর দিয়ে পেয়ে যাবেন জুকি খোদাই করা মেশিন।
এই যে আছে 9 1 মেশিন আছে, এই যে 9 1 মেশিনগুলি, এটি 18,000 টাকা, একদম ফ্রেশ মেশিন, 9 1 জ্যাক মেশিন।
মাশাআল্লাহ, 18,000 টাকা 9 1 মেশিন।
এই যে আছে F4 machine, এই যে আছে জোজি মেশিন, এটি গার্মেন্টস থেকে নামার পর ভাই এখনো ভাই দুইয়া পরিষ্কার করতে পারি নাই, মেশিন কিন্তু দুই একদম নতুন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
জ্যাক কোম্পানি অটো ওভারলক, এই যে দেখেন হোল মেশিন, একদম ফ্রেশ কন্ডিশন, 781।
ভাইজান কোনো মেশিন এর কমতি নাই, সব ধরনের মেশিন আছে, একটা কারখানা ফ্যাক্টরি দিতে যা লাগে।
না আমার কাছে যা দরকার, গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার সব আছে। এই যে দেখেন এই মেশিনটা দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, 781। এই দেখেন ভাই, অরিজিনাল কালার, অরিজিনাল মেশিন,
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 781 মেশিন
781। এই যে ভাই ওভারলক, এই ওভারলক যদি কেউ নিতে চায় 22 করে নিতে পারবে, অটো ওভারলক। এই যে আলাদা কোনো মোটর নাই, সাউন্ড হইব না, নিখুঁত সাউন্ড, বাড়াইতে হবে কমাইতে হবে। এটা আইপিএসও চলবে, সৌর বিদ্যুৎও চলবে। এখানে আবার হোল মেশিন আছে ভাই, একবারে লেটেস্ট, এটার পরে কোনো ম্যানুয়াল কোনো মেশিন বানাই নাই। এদিক আসেন না ভাই, মেশিনটা মশা দিলে একবারে ফ্রেশ। এই যে মজা ফেজা দিছে ভাই, মজা ফেজা দিছে, একবারে ফ্রেশ মেশিন। এটার পরে কোনো ম্যানুয়াল কোনো মেশিন বানাই নাই। এই যে আছে কাঞ্চাই, একবার অটোটা, এই যে কাঞ্চাই অটোটা, কাঞ্চাই অটো মেশিন আছে, এটা নতুন দাম হয়েছে 1,60,000 টাকা। আমার কাছে সেকেন্ড হ্যান্ড আছে মাত্র 50,000 টাকা। এই যে এখানে জিগজ্যাগ মেশিন আছে, অটো জিগজ্যাগ, 30 অটো জিগজ্যাগ ঝুঁকি মেশিন, এই হাজারটা মেশিনের দাম পড়ে 1 লাখ।
মাত্র 50,000 টাকা।
আমার থেকে যদি নিতে চায় মাত্র 30,000 টাকা। 30,000 না, আজকে ভিডিও দেখে আসছে আরো 5,000 স্যার, 25,000 টাকা।
জিগজ্যাগ মেশিন না,
হ্যাঁ জিগজ্যাগ মেশিন। ভ্যাকসিনের বাম্বু মেশিন কেউ অনেকে খুঁজতেছেন, অনেকে পাইতেছেন না জুতা শিলানোর জন্য। ভ্যাকসিনের বাম্বু মেশিন জুতা শিলানোর জন্য অনেক হেভি মেশিন। এই যে দিকটা দেখেন, এনটেক প্যাকেট, হ্যাঁ এনটেক প্যাকেট মেশিন।
একদম ইনটেক মেশিন না, প্যাকেট মেশিন,
এটা মানুষের 60,000 65,000 বিক্রি করে। কেউ যদি আপনি ভিডিও দেখে আসে 45,000 টাকা দিয়ে দেবো, 45,000 টাকা দিয়ে দেবো।
মাত্র 45,000 টাকা না?
এই যে দেখেন সিঁড়িটা দেখেন ভাই, সিঁড়িটা দেখেন কেমন সিঁড়ি মোটা হয়েছে।
খুব সুন্দর, একদম ফ্রেশ।
হ্যাঁ মাত্র 45,000 টাকা দিব আপনি ভিডিও দেখে আসে। এই যে মেশিন আছে A4 app, auto সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ অটো ফিট উঠবে। এই মেশিনটার দাম হয়েছে নতুন 50,000 টাকা।
তাই নাকি?
এটা কথা বলবে, নতুন বাসনের মেশিন।
নতুন ভার্সন না?
এই মেশিনটার দাম হয়েছে আপনি ভিডিও দেখে আসলে 40-এর নিচে না, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 38,000 টাকা।
আচ্ছা তাই নাকি?
এই যে মেকি আছে একদম ফ্রেশ কন্ডিশন, কেউ যদি নিতে চায় নিতে পারবে মাত্র 17,500 টাকা। নতুন বাসনের জোজে মেশিন আছে, এটি যদি কেউ নিতে চায় এটার দাম হয়েছে 35,000। আমার এখানে 35 না, আমার এখানে 25,000 টাকা মেশিন পাবে, নতুন বাসনের মেশিন 25,000 টাকা।
আচ্ছা 25।
781 একদম ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন ভাই মডেল নাম্বার, 781, একদম ফ্রেশ কন্ডিশন। কেউ যদি নিতে চায় মাত্র 55,000 টাকা। এটা ওভারলক অটো, এটা বর্তমানে লেটেস্টটা, এটা যদি কেউ নিতে চায় 35,000। এটা বর্তমানে আগের মডেলটা, এটার দাম মাত্র 30,000, 5,000 করে কমে।
A3 না?
হ্যাঁ হ্যাঁ, এই ঘন্টা যদি কেউ নিতে চায় মাত্র 5,000 টাকা, ইউনিট নিতে গেলে 4,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
যে যেটা নিতে চায় ওইটাই নিতে পারবে। আমার কাছে মোটরের অভাব নাই, মোটর আছে, এভেলেবেল মোটর আছে।
সম্মানিত ভিউয়ার্স, তো দেখতেই পাচ্ছেন বাইরে কিন্তু প্রচুর পরিমাণে সব ধরনের মেশিন রয়েছে,
এই যে ভাই আরো মেশিন বাকি রয়েছে ভাই, মেশিন হ্যাঁ ভাই, মেশিন আরো বাকি রয়েছে।
তাই নাকি? কি রে ভাই, প্রচুর কালেকশন।
হ্যাঁ মেশিন আছে ভাই। এই যে ফ্যাট ওয়ার্ক আছে, সিলিন্ডার ব্যাট আছে, আইলেট মেশিন আছে, আইলেট মেশিন আছে। এটা হচ্ছে ফ্যাট ওয়ার্ক, এটা হচ্ছে সিলিন্ডার ব্যাট, এটা হচ্ছে আইলেট। এই যে আছে বারটেক, কম্পিউটার বারটেক। আমার কাছে সব ধরনের মেশিন আমার কাছে আছে ভাই।
আচ্ছা,
আমার মেশিন যদি নিতে চান অবশ্যই আমার না দেখে একটু টাকা দিবেন না, আমার কাছে বেচতে পারবেন, কিনতে পারবেন, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে।
ঠিকানাটা যদি বলতেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ তেলঘাট। আপনারা সদরঘাট দিয়ে যদি আসেন, সদরঘাট থেকে নৌকা পালিয়ে বলব তেলঘাট মসজিদের সামনে, তেলঘাট মসজিদের সামনে এসে ফোন দিলেই হবে। আমার মার্কেটের নাম হচ্ছে রাজন টাওয়ার, মোরসালিন সুইং সেন্টার। আমার মোবাইল নম্বর হচ্ছে 01737968664। এটার ভিতরে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। আপনারা আমাদের দেখে টাকা পয়সা দিবেন, না দেখে কেউ টাকা দিবেন না, প্রতারিত হবেন না। 2000 টাকা দিবেন, মেশিন পোষানোর পরে টাকা দিয়ে সারাই নেবেন। আমার কাছে ব্যস্ত পারবেন, কিনতে পারবেন, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে ইনশাল্লাহ।